আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ছোট বিয়ে আইছে, ছোট মেয়ে শ্বশুর শাশুড়ি ছোট জামাই আইছে, সব কিছু খেতে। আমার জামাই এগুলা চাষ করে নিজের খেতে নিয়ে আইছে। খুব শখ আমার এগুলা, ধনিয়া পাতা, শাক, মিষ্টি লাউ, পানি লাউ, ধনিয়া পাতা, মূলে, পালং শাক সব নিয়ে আইছে। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর। খেতে থাকলে তো আরো কথাই নাই, অনেক সুন্দর।
কয়টা বাইতে আগে না কামাচ্ছি তার তো সময় হবে না।
এই যে শাক
আর আমি ইব্রু কইব ইব্রু দিন আশা খালি এতে কতদিন
এই কদিন খালি খামো শাক, লাউ, মূলে, ধনিয়া পাতা ভর্তা, এগুলো দেখতে থাকবেন। অনেকগুলো নিয়ে এসে খেতে থেকে উঠাইলে আরো সুন্দর লাগতো। যাবো কয়দিন পরে গাভীর দুধ দেওয়া যাবো। বিয়ে বাড়ি গাই বিয়ে একটা বিয়ে আর একটা বিয়ে বাচ্চা দিলে তারপর যাবো। মিষ্টি লাউ, পানি লাউ, ধনিয়া পাতা, মূলে খেতে সব খেতে, পালং শাক,
শাক সবজি
সব কিছু খেতে অনেক সুন্দর। গ্রামের জিনিস দেখতে অনেক ভালো লাগে। বিয়ে বিয়ে নাইছে, জামাই আইছে, ছোট জামাই এসব নিয়ে আইছে। এই যে গাছের সুপারি আরো আছে, সুপারি আরো আছে। পান আনছে বিয়ানের লেগে। এই যে পান, পান সুপারি আসছে। ওই যে বলছি আপনারা শুনছেন, আমার দেবরের অসুস্থ গেল, ডেঙ্গু হয়েছিল, তাই দেখতে এসে সাথে ভালো, আল্লাহর রহমতে ভালো হয়েছে, অনেক ভালো আগের চাইতে। সময় সময় একটু খারাপ লাগে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দোয়া করেন আপনারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হবে সবজি খিচুড়ি। সবাই মিলে সবজি খিচুড়ি খাবো। কাটাকাটি শেষ, দেখতে থাকুন। রান্না শুরু করব। কাটাকাটি এলে পানি লাউ, মিষ্টি লাউ, ফুলকপি, মূলা, আলু, পালং শাক দিয়ে সবজি খিচুড়ি।
খিচুড়ি রান্নার জন্য সবজি কষাবো। এখন আমি দিয়ে দিব তেল।
দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব জিরা,
ওই কেরা কল দেশ পরে কল
দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নিব।
ওই দেখাই লাগে মারাত্মক দিকে
দিয়ে দেবো আদা বাটা, লবণ দিয়ে দেব, দিয়ে দেবো হলুদ,
প্রতিবন্ধী
ধনের গুঁড়ো,
প্রতিবন্ধী
দিয়ে দেবো মরিচের গুঁড়ো, মশলাটাকে ভেজে নিব।
16 তারিখে যদি ভিড় হয় গান শুনবো। হুম। হ্যাঁ। হুম।
আছে। এখন আমি সব পদের সবজি দিয়ে দিব। দিয়ে দিব টমেটো, কাঁচা টমেটো, একটু নাড়া দিয়ে দিব। আবার ডেকে দিব। এবার এই যে বাপে এই লাগে। এখন আমি দিয়ে দিব পালং শাক আর হইলো বেগুন। দুইটা জিনিস নরম জিনিস তো, যার জন্যে একটু পরে দিলাম। মোট 8 রকমের সবজি দিয়ে খিচুড়ি। চাউল ডাউল নিয়ে নিছি, এখন ধুয়ে দিব, ধুয়ে খিচুড়ির জন্য বসাই দিব। দিব তেজপাতা, দিয়ে দেবো একটু তেল, সবজির মধ্যে দেওয়া আছে তাই কম করে দিব। একটু লবণ, একটু হলুদ, ধনের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিব না, ওটার মধ্যে আছে পেঁয়াজ মরিচ।
কই
এখন মাখিয়ে নিব। আদা রসুন বাটা দিই না এটা মধ্যে। আদা রসুন বাটা দিয়ে দেবো। দেখেন খিচুড়িটা প্রায় হয়ে গেছে, আর একটু সময় তাই পুরোপুরি হয়ে যাবে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
ভিডিও করে।
খিচুড়িটা হয়ে গেছে।
সবজি খিচুড়ি।
বন্ধুরা, রান্না বান্না শেষ, এখন খাইতে বসছে। সবজি খিচুড়ি রান্না দেখছেন, এখন সবাই খাইতে বসছে।
খুবই একটা সুস্বাদু, খুবই ভালো হয়েছে।
সুস্থ থাকেন, ভালো থাকেন।
একদম
আজ এই পর্যন্তই।
না, খুব সুস্বাদু দিয়ে হয়েছে, আপনারা পাক করে সবাই মিলে খাইবেন
একসাথে।
শরীরটা অসুস্থ তো আমার, এর জন্য আমার কাছে
একসাথে।
শীতের দিন, এই দিনে সবজি খিচুড়ি খুব মজা লাগে।
একটু লাগতেছে, তারপরে
সব পদের সবজি পাওয়া যায়।
অফ করে না, তোমার আমি ভিডিও করি।
আমরা সপ্তাহে কমপক্ষে একদিন সবজি খিচুড়ি খাই।
খুব টেস্ট হয়েছে সবজি খিচুড়ি, আপনারা বাসায় বানিয়ে খাবেন। আর মাঝে মাঝেই খাই।
রনি, কিছু বলো, তোমার ক্ষেতের সবজি।
সবজি খিচুড়ি অনেক মজা, আপনারা সবাই সবজি খিচুড়ি রান্না করে খাবেন, অনেক মজা হয়েছে।
না, খুব টেস্ট হয়েছে ইনশাল্লাহ। আমার অসুস্থ শরীর তো, তারপরেও মুখে ভালোই লাগতেছে।